সিলেট বিভাগের প্রবাসীদের বৃহৎ সংগঠন বৃহত্তর সিলেট অ্যাসোসিয়েশন তরিনো এর আয়োজনে কার্যকরী কমিটির সদস্যদের পরিচিত ও আনন্দ উৎসবে গ্রিল পার্টি অনুষ্ঠিত হয়। ইতালি প্রতিনিধি সজীব আল হোসাইন জানান, সিলেট সমিতির নেতৃত্ববৃন্দরা আমন্ত্রিত অতিথি সহ তরিনোর বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, ব্যবসায়ী ও আঞ্চলিক সমিতির নেতৃত্ববৃন্দদের আপ্যায়ন করেন এবং সমিতির সকল সদস্যের সাথে মতবিনিময় করেন। দুপুরের আপ্যায়ন শেষে শিশু কিশোরদের খেলাধুলা ও মহিলাদের মিউজিক্যাল খেলা অনুষ্ঠিত হয়। অ্যাসোসিয়েশনের উপদেষ্টা আব্দুল ওয়াদুদ আখল মিয়া, সোবহান নুরি ও রায়হান মৌলা সংগঠনের সকলকে পরিচিতি ব্যাজ পরিয়ে দেন। পরিশেষে বিভিন্ন খেলাধুলায় বিজয়ীদের নিকট পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়া তরিনোতে অনুষ্ঠিত বৈশাখী অনুষ্ঠানে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অংশগ্রহণ করায় সকল মহিলাদের বিশেষ পুরস্কার প্রদান করা হয়।